অলা কদেজার অনলি জাহান্নামা কাশি রমিনা লেজে নিউলি ইংস অধিকাংশ মানুষ আর চিনকে আমি জাহান্নে দেবো এই জন্যই বানিয়েছি কে বলছে কেন জাহান্নামে দেবো এদেরকে এত আদর করে এত সোহাগ করে বানালাম লাহমলো বল না এফ বিহা। তাদের কলব আছে কিন্তু তাদের চিন্তা নেই তাদের বিবেক আছে কিন্তু বিবেকটা তারা কাজে লাগায় না আল্লাহু মাআইনুল্লাই ইবসিরুনা বিহা তাদের চোখ আছে কিন্তু দেখার পরও না দেখার ভান করে থাকে সমাজে পরিবারের রাষ্ট্রে টিভির পর্দায় পত্রিকার পাতায় কত অন্যায় ভেসে আসে দেখার পরেও না দেখার ভান করে আসে শুধু নিজের দলের লোক বলে না কান আছে কত কিছু দুনিয়ায় শোনে আমার কোরআনের কথা শুনতে পাই না এই যে বিবেক থাকার পরেও আপনি বিবেকটা কাজে লাগালেন না দেখার পরও না দেখার ভান করিয়াছেন শোনার পরেও না শোনার ভান আসেন। আল্লাহ বলেন এগুলো মানুষ বললে ভুল হবে জানোয়ার জানোয়ারের চাইতে এগুলো নিকৃষ্ট আদল শব্দটা এত মারাত্মক শব্দ আল্লাহর কাছে ঘিনিত চিনি আপনি তো মনে করছেন আমার এত সুন্দর সিহারা আমার এত টাকা আমি অনেক দামি মানুষ আমারে দেখলেই স্যালুট দেয় এই তিনটি ইন্দ্রিয় শক্তি যদি আপনার থেকে থাকে না অনেকের পাগলের নেই তাদের কান আসার পর কানে কাজ নেই চোখ থাকার পরও চোখেরও কাজ হয় না বিবেক থাকার পরও বিবেকে কাজ করেন এগুলো পাগল আপনি তো আর পাগল না এই তিনটি ইন্দ্রিয় শক্তির কারণে আপনার বিচার হবে এটা থাকার পরেও যে মানুষগুলো অন্যায় কেউ অন্যায় না বলে চুপ করে থাকে এরা দিকে তাকিয়ে মনে হচ্ছে এই দেশে এখন বোবা শৈতান দিন দিন বেড়ে যাচ্ছে তাহলে আপনার ইমান আছে কিনা বোঝার জন্য থার্মোমিটার এটা ভালো কাজ দেখলে আপনার আনন্দ লাগবে এসে সেই করুক অন্যায় দেখলে আপনি যদি ইমান থাকে অবশ্যই আপনার কাছে খারাপ লাগবে আপনার ইমান যদি থাকে আপনি কাছ থেকে শুধু আল্লাহ কিনতে চান আল্লাহ কিন্তু মিনাল না দিয়া ইন হাসতার মিনাল মোনাফিক না দিতে পারতেন যে আমি মনাফিকদের কাছে কিনতে চাই তাহলে কারণের সম্পদ আল্লাহ কিনে নিত

এই দেশে এখন শুরু হয়নি আমেরিকা চলছে এটা এখন সব চাইতে বেশি টপ টু বটম সব জায়গায় দেখবেন কথা বললেই মিথ্যা কথা গত বর্ষদিন আসছিলাম চট্টগ্রাম থেকে মনে হয় পাশে একজন যে আছে একটু নেতা গোছের বল হুজুর আর কত মিথ্যা কথা বলবো আমি আর পারছি না মিথ্যা বলতে বলতে আমার জীবন শেষ হয়ে গেল আমার বিবেক আর মেনে নেয় না অথচ জান সে আমি মিথ্যা বলছি তাহলে মিথ্যা যারা বলে নবীজির ভাষায় এরা মনাফেক বলেন বলেন ওয়াদা দিলে ঠিক রাখে না আমানত যদি কিছু রাখা হয় সে মানুষের হোক জনগণের হোক নিজের আপন জনের হোক আমানত রাখলেই খেয়ে ফেলে আর চার নাম্বারটা আছে আরেকটা একটা হাতিছে মনাফেক তারা যারা কারো সাথে ঝগড়া হলে গালিগালাজ করে এ বুড়ো বুড়ো মানুষ নিজের যুবতী মেয়ের সামনে ছেলের সামনে মাকে গালি দেয় এরকম একটু মিলান্ত এই যে অপরাধগুলোর কথা বলা হচ্ছে এগুলো যদি আপনার ভেতরে বিদ্যমান থাকে তাহলে আপনি মনাফিক আর মনাফিক হয়ে মসজিদ বানিয়ে দিলে আল্লাহ নেবে মাদ্রাসা বানিয়ে দিলে আল্লাহ নেবে আপনাকে তো বাসার জন্য আমি বলছি আর আপনার রাগ হয় হাজরতে অমর মাসে মাসে হোসাই ফাঁকে ডাক দিয়ে বলতেন ভাই নবিসি তো এনতে কালের আগে তোমার কাছে একটা লিস্ট দিয়েছে যে মদিনায় মোনাফিক কারা কারা তুমি একটু দেখো তো ওই লিস্টের ভেতরে আমার নামটা আছে কিনা হজরত হুসাই ফতগনুল ইয়ামিন চোখের পানি ফেলে দিয়ে বলেন ভাই ও আপনি কি বলেন আপনি জীবিত অবস্থায় জান্নাতের গ্যারান্টি পেয়েছেন আর আপনি বলেন আপনার নাম মুনাফিকদের লিস্টে আছে কিনা হজরত ওমর বলেছিলেন হুসাইফা নবী ছাড়া কারো ইমান নিরাপদ না কখন কে বেঈমান হয়ে যায় বলা যায় না মোনাফিকের লিস্টে যদি আমার নামটা নবী লিখে দিয়েই থাকে তো এখনো তো সময় আছে তাও বা করার আমি এখনো ভালো হব তাদের চিন্তা ধারা ছিল কি আর আমরা আছি কোন ধান্দায় আকাশের যে তারকা দেখতে পান তার চাইতে তার জীবনে নেকির কাজ বেশি ছিল নবীজি বলেন কেউ যদি আকাশের তারকায় যে এরকম তারকা যদি কেউ গণনা করে হয়তো একদিন শেষ করে ফেলবে হজরত অমর ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়ে মৃত্যুর একদিন পর্যন্ত বেশি সময় পাননি এই কয়েক বছরে এত বেশি কাজের এনে কি আঞ্জাম দিয়েছিলেন কোন মানুষ যদি হজরত অমরের নে করে কোনোদিন শেষ করতে পারবে না জবাব আপনি এত টেনশনে থাকতেন মাঝে মাঝে ছেলেটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায় আবদুল্লাহ ইবনে ওমর হযরতে হুসাইন হযরতে আলীর সন্তান ওই সময় তিনি প্রধান বিচারপতি একই মাদ্রাসায় দিয়েছে বারবার কলম ফেলে দিচ্ছে হোসাইনকে বলছে তুলে দাও এক দুই তিন বার তুলে দিলেন চতরতা মারুনি বলেছেন দেখো বারবার কলম ফেলে দাও আমারে তুলতে বলো আমি কি তোমার সাকর খাদেম নাকি হযরতে হুসাইন সময় রাগ গলেই বলেছিলেন তুমি তো শত সাকর না খাদেম না তুমি খাদেমের বাচ্চা খাদে মনি তো প্রেসিডেন্টের ছলে এসে রেগে বাড়িতে গিয়ে বলছে அப்பா আমি আর মাদ্রাসায় যাব না কেন

সাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছ বলে হা কেন দিলে হজরত হোসান বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হযরত আমার কথা বন্ধ হয়ে গেছে ডাক দিয়ে বলে হোসাইন এ কথাটা তুমি লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে উনি লিখে দিলেন এ ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি ইতি হোসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরত আমার চমা খেলেন চোখের পানি দিয়ে ভিজিয়ে দিলেন ডাক দিয়ে বলে নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আব্দুল্লাহ তো বসে না বলে আব্বা বিচার এখনো শুরুই করলে না বিচার হয়ে গেল কি করে হাজরাত আমার বলে সন্তান যে বিচার করে ফেলেছি এটা শুধু দুনিয়া না আখেরাতেও কাজে লাগবে আমি যখন মারা যাব আমার কবরের ভেতরে এই কাগজটা দিয়ে দিও কাফনের মাঝে কেয়ামতে যদি কিছুই কবুল না হয় অন্তত এই কাগজটা আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন আমার জীবনের কিছুই যদি তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খা দিন এই বসিলাই শিলা হলেও তুমি আমার মাফ করে দাও আমার নামটা আসলে মনাফিকের লিস্টে আছে কিনা এই নিয়ে যদি তারা এত টেনশনে থাকতে পারে অথচ জিন্দা অবস্থায় তিনি জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে গিয়েছিলেন আল্লাহাক যেহেতু মমিন ছাড়া কোনো মনাফিকের সম্পদ কোনো কাফেরের সম্পদ কিনবে না এজন্য প্রথমে আমাদের কি হওয়া লাগবে আমরা মমিন হয়ে যদি একটা পয়সা দান করি তা ওইটা কবুল করে নেবে আর মনাফিক হয়ে যদি পাহাড় পরিমাণ স্বর্ণ দেয় কবুল হবে না কারণ আল্লাহ টাকা পয়সা দরকার হলে কারণের সম্পদ আল্লাহ কিনে নিত কথা বলে না কেন সম্পদ কম ছিল আল্লাহ প্রথম নাম্বারে যেটা কিনতে চেয়েছেন আংফোস আহম নফসের বহু বসন আমাদের জীবন আমাদের যান আমি আগেই বলেছি আল্লাহ যেহেতু বিচক্ষণ আমাদের মতো পাগল ছাগল না অনেকে কিনতে হলে বিসক্ষণভাবেই ভাবেই কিনবেন পবিত্র জিনিস বৈধ জিনিস টাটকা জিনিস কথা বলেন না কেন কোন হারাম জিনিস অবৈধ জিনিস না পাক জিনিস কিনবেন তাহলে জীবন পবিত্র হয় কি করে খালি বারবার গোসল করবেন মানুষের জীবন পরিষ্কার করা পবিত্র করা পাক করার জন্য দুইটা পদ্ধতি কোরআন হাদিসে আল্লাহ পাক এবং নবীজি জানিয়েছেন কেউ যদি তার জীবন পবিত্র করতে চায় এক নম্বরে সে যেন শিরিক থেকে মুক্ত থাকে দুই নম্বরে সে যেন বেদাত থেকে মুক্ত থাকে অথচ এই দুইটাই বাংলাদেশে বেশি এক কথা বলে না কেন সৌদি আরবে ইসলাম একশো ভাগ নেই এটা আমি দেখে এসেছি সত্তর ভাগ আছে কিন্তু ওখানে একটা জিনিস নেই শিরিক আর বেদাত নেই ওই দেশের খদ লোক যারা ওরা আর যায় গোনা গোনা করুক না কেন অন্তত সিঁড়ি কার বেদাত করে না কিন্তু আমাদের দেশে অন্য আর কিছু যাই এবাদত বন্দিকে টোটা ফাটা করুক ও শিরিক বেদাতে লিপ্ত হয়ে ওইগুলো নষ্ট করে ফেলছে কারণ যে ব্যক্তি শিরিক করে আই ভালো করে শোনেন যে ব্যক্তি শিরিক করে আর বেদাত আবিষ্কার করে বেদাত করে তার জন্য নবীর সুপারিশ হারাম কালকে পড়ছিলাম হাদিস তিরমিজি শরীফ নবীজি বলেন দুইটা গুন যাদের ভেতরে আছে তাদেরকে কিয়ামতে আমি সুপারিশ করব না উম্মত বলে পরিচয় দেব না এক নম্বরে যারা বেদাত করে দুই নম্বরে যারা জালেম শাসকদের তোসামদি করে ঠিক এই হাদিসটা এই দেশের জন্য না ভারতের জন্য না এই দেশে এখন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে বেদাত করলে তা এত বেশি রাগ হয় কেউ যদি বেদাত করে তাকে সালাম দেওয়া যায় নেই কথা বুঝতেছেন নামাজ পড়ে না তারে সালাম দেওয়া যায় যাচ্ছে না নেই আছে রোজা রাখে না নিয়ে চলে যাচ্ছে কবে খুলবে বিবেক আপনার বলেন গরুর গলায় দড়ি দিয়ে আপনি নিয়ে যাচ্ছেন ওইটা তো আসলে গরু আপনি কি আপনি ডবল গরু খরচের তালিকা আল্লাহ কোরআনে দিয়েছেন টাকা পয়সা আছে টাকা পয়সা উপায় করা শিখেছ কোথায় কোথায় খরচ করবে তালিকা দিয়েছে কে সরা বাকারা দুই নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 215 নম্বর আয়াতে আছে খরচ কিভাবে করা লাগে তালিকাটা পড়ে নিন আসালুনা কামা যায়ুন ফিকুন টুল মা আনফাকতুম ফালেলে আল্লাপাক বলেন নবী ওরা যদি জিজ্ঞাসা করে যে টাকা পয়সা এখন আমি উপায় করা শিখেছি সর্বপ্রথম জীবনের উপায় করা টাকা আমি কোথায় দেব কাবা শরীফে না মসজিদে আ আমরা তো এই ধান্দায় থাকে যে জীবনের প্রথম রোজগার জীবনের প্রথম ইনকাম আমার গাড়ি গাড়ি বাড়ির প্রথম লাউটা এই ফলটা প্রথমে আগে দিয়ে আসে কাবা ঘরে মসজিদে এই কথা বলেন কেন আল্লাহ পাক বলেন জীবনের প্রথম টাকা পয়সা যদি উপায় হয় ইনকাম হয় এটা প্রথম কোথায় দেওয়া লাগবে কুল মাং ফাকতুম মিন খয়রিন দুনিয়ায় যে ভালো কাজগুলো আছে এই ভালো কাজে আগে এটা ব্যয় করো এখন ভালো কাজ কোনটা ওর ব্যাখ্যা দেবে কে না আমির হামজা বললে হবে আল্লাহ পাক ব্যাখ্যা দিচ্ছেন ফালিল এ দুনিয়ায় সব চাইতে ভালো কাজ হচ্ছে মা বাবার জন্য খরচ করা এই শীতে মায়ের জন্য যদি একটা কম্বলকেও কিনে দেন মনে করবেন ওটা কম্বল না ওটা আমি রাস্তায় করলাম ভালো করে মনে রাখেন কম্বল কিনেছিলেন সাত গা দেওয়া লাগে কিন্তু এক হাজার টাকায় হয় না কমপক্ষে একটা ছাগল লাগে কি লাগে একটা ছাগলের দাম দশ পনেরো হাজার টাকা আপনি এক হাজার টাকার সম্পদ কিনে দিয়ে পনেরো হাজার টাকার স্বভাব পাবেন এটা পীর সাহেবকে দিলে পাবেন এমন কথা কোরআনে হাদিসে কোন জায়গায় আছে দেখান কিন্তু মা বাবাকে দিলে পাওয়া যাবে সিরিয়াল হিসাবে আল্লাহ মায়ের নাম নাম দ্বিতীয় নম্বরে বাবার এরপরে নিকট পৃথিবীতে সব যাইতে মানুষের নিকটে থাকে তার বউ কথা বলে না কেন এই জন্য স্ত্রীর পেছনে কেউ যদি খরচ করে স্ত্রীর সাজগোজের জন্য যদি খরচ করে ওই টাকার হিসাব দেওয়া লাগবে না জীবনে কোনো দিন একটা ফ্যারেন্ড লাভলি কিনে দেয়নি তো সাজবে কি দিয়ে নিজেরটা দেখতে এই জন্য ভালো লাগে না তখন লাইন লাগায় অন্যটার সাথে এই বড় কিয়া দেশে নেই এখানে বড় প্রেম করেন কারা হাত তোলেন তো ভাই ও এই এলাকায় মনে হয় এই ওয়াজ না করাই ভালো এগুলো সব আল্লাহর ওলি বসে আছে না আমি হাসি তো রাখি দেয়নি আমি বাস্তবতা বলছি নিজের স্ত্রীর জন্য যদি সাজ গজের জিনিসও কিনে দেন কসমেটিক মনে করবেন এটা সাত গা দিলাম দেখলেন পরিবারের জন্য খরচ করার জন্য আল্লাহ আদেশ দিচ্ছেন যতটুকু সামর্থ্য আছে আপনার তাহলে মা বাবা স্ত্রী সন্তান এরপরে নিজের নিকট যেগুলো থাকে চাচা ফোফো খালা মামা এরপরে প্রতিবেশী এরপরে গ্রামের লোক এরপরে যাবেন ফরিদপুর এই কথা বলছেন কেন আপনি সিরিয়াল হিসাবে মিলান্ত তো ফরিদপুর বরিশাল কয় নাম্বারে সাত নাম্বারে কয় নাম্বারে প্রথম থেকে ছয়টা বাঁধ দিয়ে এক লাফে গরু নিয়ে যাচ্ছেন ফরিদপুর ওটা কবুল হয়ে বসে আস বলেন কবে আপনার হুশ ফিরবে বলেন আপনারা এগুলো বন্ধ করে দিলে তো দরবার এমনি শিরিক বন্ধ হয়ে যাবে আমরা এগুলো জিয়ে রাখি খরচের তালিকা যেটা বললাম এইভাবে খরচ করবেন আজকে থেকে আমার মনে হয় এই ছয়টা বিষয় বাদ দিয়ে যারা এক লাফে বরিশালে চলে যায় এক লাফে ফরিদপুরে চলে যায় এ মানুষগুলো যদি ওই টাকা পয়সা গুলো ওখানে না দিয়ে ছাগলকে খাওয়ায় তাহলে আবার ছাগলকে খাওয়ালে গোষ্ঠ হবে আর ওরে খাওয়ালে শুধু ভড়ি হবে ওর ভড়ি ছাড়া আর কিছু আছে বেশি বেশি যারা খাবার খায় তাদের দুইটা জিনিস বড় হয় তাড়াতাড়ি একটা ভড়ি আর একটা মোষ এত বড় বড় মোষ হয় কোন হয় কোষ্টিয়ায় একবার এক চাসারে বললাম চাঁচা এ মোষ গুলো কয়েকদিন আগেও দেখলাম পাকা আছে কাঁচা ছিল যে কালো কালো এখন হঠাৎ করে সাদা হয়ে গেল পাকলো কবে বাবাজি মোষ পাকেনি দুধ খেতে যে সর লেগেছে আর ওদের ভড়ি দেখলে মহিলারা পর্যন্ত লজ্জা সন্তান হয় আমাদের আর পেট হয় এর অথচ খাবারের আগে যে তিনটা সৈন্যত আছে ওর মনেই নেই খাবারের আগে সৈন্যত আর খাবারের পরে একটা খাবারের পরে একটা মিষ্টি খাওয়া ওইটা মনে আছে আর এর আগে যে তিনটা আছে ওর মনে থাকে না নবীজি বলেন এ পৃথিবীতে কোন নবীর পেট বড় ছিল না প্রতিটি নবীর পেট ছিল ছোট বুক ছিল বড় আর আমাদের বুক নেই শুধু পেট কারণ আগের যে তিনটা শূন্য তো এক নাম্বারে আপনার পেটকে তিন ভাগ করে এক ভাগ খালি রাখা লাগবে এক ভাগ খাবার দিয়ে এক ভাগ পানি দিয়ে তাহলে আপনার গ্যাস্ট্রিক আলসারের রোগগুলো থেকে আস্তে আপনি বেশ থাকবেন মরণের খাওয়া খায় টুটি পর্যন্ত এরপরে মিষ্টি খাওয়া জন্য আরো খাওয়া চায় অসুখ হবে না হবে কা মানিকগঞ্জবাসী প্রথম নাম্বার বলছিলাম কি আমাদের জান যদি আমরা পবিত্র করতে চাই আল্লাহর কাছে বিক্রি করতে চাই তাহলে শিরিক এবং বেদাত মুক্ত করা লাগবে এজন্য কাবা ঘর যারা তাওয়াফ করে প্রথমেই তাদের বলা লাগে লাভবায়ক আল্লাহ লাব্বাইক, লা সারিকালা কালা বাইক বলা লাগে আল্লাহ আমি তো হাসির হয়ে গেছি আমার নামটা তুমি লিখে নাও আল্লাহ বলেন ওই দাঁড়া তো আগে বল যে আমি মুশের এক না আমি শিরিক করি না তারপরে তোর নাম আমি লিখবো কাবা ঘরে ঢুকলে হাসির হয়ে যাবেন তা না জীবনের শিরিক মুক্ত জীবন গঠনাকে করা লাগবে আমার তো যতটুকু ধারণা দেশে কারো লাগবে না ইসলাম কায়েম করার জন্য শুধু হাজি সাহেবরা যথেষ্ট কারণ ওরা একেবারে আল্লাহর ঘর ধরে একেবারে বলে এসেছে আল্লাহ ইন্নাল হামদা অল মোলকা অন্যাকা যত নিয়ামত দিয়েছে সব আজকে থেকে তোমার জন্য ব্যয় করব। রাজ্য রাজনীতি যদি কিছু করি তোমার জন্য করব। নিয়ামত যত আমাকে দিয়েছ সব আমি তোমার জন্য আজকে থেকে ব্যয় করব আল্লাহ আমি তোমার ঘর ছেড়ে চলে গেলাম লা সারি কালা কালাব বাইক এটা শেষ কথা এটা বলে না এটা বিদায় তাওয়াফের শেষ কথা লা সারি কালা কালা বাইক আল্লাহ তুমি আমার নামটা লিখে রেখো মানুষ তোমারে হাসি বলবে বার দেশে গেলে আমি কিন্তু শিরিক আর করব না আমি মুশরিক না এ কথাটা যদি কাংশ মানুষই ঠিক রাখতে পারছে না দেশে আসার পরে সলো দেয় জনগণ সমস্ত ক্ষমতার উৎস এটা প্রকাশ্য শিরিক আর এ কথা যারা বিশ্বাস করে তারা মুশরিক এই জন্য বলছিলাম কারো লাগার কথা না শুধু হাজি সাহেব আর হাজি সাহেবা যারা আছে এরা যদি এই কথাগুলো এসে নিজের প্র্যাকটিক্যাল লাইফে মিলা এদেশে এমনি ইসলাম কায়েম হয়ে যাওয়ার দ্বিতীয় নম্বরে আল্লাহ দিয়েছিলেন তোমাদের মাল আল্লাহ কিনতে চাই কি কিনতে মাল মাল আমরা ওদের মাল নাম দিয়েছিলাম আবুল মাল কামাল এখন প্রধানমন্ত্রী বুদ্ধি করে দিনাজপুরের একজনে দিয়েছে ওর নামে আর মাল নেই কামাল নেই ওটার নাম কি ওটার নাম আবুল আছে হাসান আবুল হাসান মাহমুদ আলী অর্থমন্ত্রীর নাম এটা না মালের বহুবাসন আমি পেয়েছি তার সিরের ভেতরে নয়টা মাল কয় প্রকার আরো সরে প্রথম নাম্বারে মালের নাম হাদিসে পেয়েছি আর দুনিয়া করলো হা মাতা খায়রো মাতা দুনিয়া ইমরাত এ পৃথিবীর সব মাল সম্পদ এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহ মেয়ে মানুষ আল্লাহ মানুষ ওইটা যে প্রতিদিন সিরিয়াল দেখে কোনটা চারটা গন যার ভেতরে আছে ওইটা আল্লাহওয়ালা মেয়ে লোক এক নাম্বারে যে মেয়ে লোক নিজের স্বামী বাইরে থেকে আসলে সংসারের সব কাজ বাদ দিয়ে স্বামীকে খুশি করার জন্য ব্যস্ত হয়ে পড়ে এরকম বউ তো এখন ঘরে ঘরে না আন্দাজ বলেন কেন নেই নেই বলেই তো পরকিয়া আপেম করে অতসব হানিছ হচ্ছে স্বামী যখন কর্মজীবন শেষ করে বাড়ি আসবে মেয়েদের জন্য সাংসারিক সব কাজ বন্ধ যত গুরুত্বপূর্ণ কাজ থাক আগে স্বামীকে খুশি করা লাগবে সেইভাবেও যদি কত কত দেওয়া লাগে তাও দে দ্বিতীয় নম্বর স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয় জীবন থাকতে আপনাকে পছন্দ করা লাগবে এখানে আমি সহ যত স্বামী আছে প্রত্যেকটা স্বামীর بوকে হাত দিয়ে বলতে বলেন প্রত্যেক স্বামী বলবে বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে এটা আমি পছন্দ করি করেন না না বলেন বলেন জনের মহিলা এটা চাই বলে আলাদা হবে আর আমি খেতে পারবো এক কথা বলেন না কেন নিজের মা বাবার কাছ থেকে আলাদা করার জন্য ব্যতি ব্যস্ত এরকম বউ আছে কার দেখি হাত তোলেন তো এক এই আওয়াজই করব না রে এলাকায় আওয়াজ দেওয়ার দরকার কি মেয়েরা মেহরা ভালো আলহামদুলিল্লাহ 3 নম্বরে नेक ওইটা যে তার স্বামীর সম্পদ এবং সন্তানকে ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করে 4 নম্বর নিজের স্থানকে যারা হেবাজতে রাখে স্বামী ছাড়া অন্য কোনো জায়গায় ব্যবহার করে না নবীজি বলেন শুধু নামাজ পড়ার ও যারা খা কালো বোরখা পরে ঘুরলে আপনি হতে পারবেন না এই চারটা গুণ অর্জন করে নেককার হওয়া লাগবে আর এই নেককার মহিলা দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হজরত যার বাড়িতে এই চার গুণ বিশিষ্ট একটা মেয়ে মেয়ে আছে ওটা ওটা না জান্নাতের ঠোকরা মাল এরকম অভিনেতুলো আছে আটটা বাজে আমার ওখানে নয়টায় ওঠা লাগবে ওই ফরিদপুর ফরিদপুর স্টেডিয়াম না কোনটা মানিকগঞ্জ স্টেডিয়াম না আছে মাহফিল সদরে আমি আর সময় দিতে কনে ব্যাখ্যা করলে এখনো কয়েক ঘন্টা লাগবে আর গলা এখন শেষ হয়ে গেলে ওইটা পাবো না মাহ চাচ্ছে দুয়াব চাচ্ছে আগামীতে নিয়ে আসলে একটা মাহফিল নেবে। এবং রাত নয়টায় জুলে দেবেন এগারোটা পর্যন্ত আল্লাহ মাহিনা